সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ 7ই জুলাই 2024 রোজ রবিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার রানীশংকেল থানার নেকমরদের হাটের বিভিন্ন দরদামের খামারের উপযোগী ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে একদিন বসে রবিবার। ভাই, জোড়ার দাম কত রাখছেন?
দাম রাখি 270।
2,70,000। কত বলে কাস্টমার?
20, 25,
20 থেকে 25। নিয়ত কেমন?
45, 60।
45। শুনছেন, 2,45,000 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। আজকে এই ষাঁড় গরুগুলি কিন্তু পর্যাপ্ত পরিমাণের বাজারে আমদানি হয়েছে। ভাই, কি দাম বলতেছে গরুটা?
দাম বলতেছে 100 ভাঙে,
100-র নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে?
আমার তো উপরে বেচার নিয়ত।
লাখের উপরে। শুনছেন, 1 লাখ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছেন? 15-20 চাচ্ছেন। কত বললো? 100-র নিচে বলে। টার্গেট কেমন করছেন? 105। শুনছেন, 1,05,000 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। এই গরুগুলি কিন্তু ওজনে বিক্রি হচ্ছে না, এই গরুগুলি বিক্রি হচ্ছে কিন্তু খামারের জন্য। আপনাদের অনেকের মনের প্রশ্ন থাকতে পারে যে আপনি এই গরুগুলির ওজনের কথা জিজ্ঞাসা করতেছেন না কেন? আমরা জিজ্ঞাসা করলে কিন্তু আমাদের তেমন একটা সময় দিবে না, কারণ ওনারা গরু বিক্রি করতে আসে, ওনারা মাংস বিক্রি করতে আসে না। আমরা যেই গরুগুলি মাংসের ওজনের প্রতিবেদন করি সেটি কিন্তু আমরা উল্লেখ করে বলি যে এই গরুগুলি মাংসের জন্য ক্রয় বিক্রি হচ্ছে। তো আপনারা যারা গরু ক্রয় করবেন, আপনারা আপনাদের চোখের দৃষ্টিতে আপনারা গরুটি কতটুকু ওজন আছে, গরুটির ক্রয় করে আপনার এলাকায় ব্যবসা হবে কি না, আপনারা সেই দৃষ্টিতে আপনারা গরু ক্রয় বিক্রয় করবেন। আমাদের গরুর ব্যবসার সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। আমরা বাজারে আসি, আমরা প্রতিবেদন করে আমরা আমাদের গন্তব্যস্থলে চলে যাই। কত দাম রাখছেন? 85। কত বলতেছে? 72। টার্গেট কেমন? 75। শুনছেন, 75 পর্যন্ত বিক্রির টার্গেট। বর্তমানে বর্ষাকাল, প্রত্যেকটি হাট বাজারে কিন্তু প্রচুর পরিমাণে কাদা। আমরা কিন্তু রিক্সের উপর আমরা প্রতিবেদনগুলো তৈরি করি আপনাদের উপহার দেওয়ার জন্য। ভাই, কত দাম রাখছেন?
যাচ্ছে 210,
2,10,000। কত বললো?
80, 90, 85।
1,85,000 সর্বোচ্চ বলছে। আপনি লাস্ট কত চাইছেন? 90 হলে বিক্রি করবেন। শুনছেন, 1,90,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। 1,90,000 পর্যন্ত বিক্রির টার্গেট করছে। আপনার এটার দাম কত রাখছেন?
কত রাখছেন দাম?
দাম সাড়ে কাটা।
সাড়ে কাটা 85।
হ্যাঁ,
আপনারা যে ভাষায় বলেন সমস্যা নেই, আমি সব ভাষায় বুঝতে পারি। কত বলতেছে কাস্টমার?
72, 73,
72, 73, টার্গেট কি 75?
75, 76।
শুনছেন, 75 থেকে 76 পর্যন্ত বিক্রির টার্গেট। আমরা এই গরুর বাজারের একটি কিন্তু ভাষা আছে, এই ভাষাটি কিন্তু অনেক মানুষ বুঝতে পারবে না। আমরা অনেক দিন ধরে প্রতিবেদন করে আসি, আমাদের কিন্তু সেই ভাষাটি মেমোরির মধ্যে সেভ হয়ে গেছে। ওনারা যেই ভাষাই বলুক আমরা বুঝতে পারি। ভাই, আপনার এই গরুটা কত বলছে কাস্টমার?
দাম বলছে 60 ভাই।
60। টার্গেট কেমন?
আমার দেখা 65।
65। শুনছেন, 65 পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারা দেখতেই পাচ্ছেন ক্যামেরার সামনে পর্যাপ্ত পরিমাণের গরু আমদানি, বিভিন্ন প্রান্ত থেকে মানুষরা ছুটে আসছে গরু বিক্রির উদ্দেশ্যে। ভাই, আপনারটার দাম কত রাখছেন? দাম কত রাখছেন? 80। কত বলছে কাস্টমার? 70। টার্গেট কেমন ভাইয়া? টার্গেট কেমন?
ওই কিছু পারলে হয়ে যাবে।
আর কিছু বাড়তি? শুনছেন, আর কিছু বাড়তির টার্গেট আছে, 70 পর্যন্ত দাম বলতেছে। ভাই, আপনার এটার দাম কত রাখছেন? 110। কত বলতেছে কাস্টমার? 80 থেকে 85। টার্গেট কেমন? টার্গেট কেমন আছে? 100। আপনি কি ব্যবসা করেন নাকি বাড়ির গরু? বাড়ির। শুনছেন, এই বাজারে কিন্তু কৃষকের সংখ্যা কিন্তু বেশি। আমরা ভিতরে কিন্তু প্রবেশ করার চেষ্টা করতেছি, আমার সাথেই থাকুন। জোড়ার দাম কত রাখছেন?
দাম রাখছি ভাই 1,65,000।
1,65,000। কত বলছে কাস্টমার?
50, 52।
52 সর্বোচ্চ বলছে। আপনি নিয়ত কত করছেন বিক্রি? 60। শুনছেন, 1,60,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই, এটা কি দাম বলতেছে নাকি? কত বলতেছে? 90, 92। টার্গেট কেমন? 102। শুনছেন, 1,02,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই, আপনি এটার দাম কত রাখছেন? 95। কত বলে? 80 পর্যন্ত। টার্গেট কেমন করছেন? 85 পর্যন্ত। শুনছেন, 85,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই, আপনার এই সাইওয়ালটার দাম কত রাখছেন? 95। কত বলছে ভাই কাস্টমার? 80, কেউ 80-র নিচে বলে। আপনার নিয়ত কি 80-র উপর? শুনছেন, 80,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। 80 পর্যন্ত টার্গেট আছে বিক্রির।
ভাই কত বলতেছে? 75, 76। আপনি ভালো আছেন? কত হইলে বিক্রি করবেন?
আসলে বিক্রি করবো
80। শুনছেন, 80 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আমাদের এই ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের 100 জনের ভিতর আমি যেই এলাকাটির মাটির মধ্যে দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলতেছি, এই এলাকার মানুষ কিন্তু পর্যাপ্ত পরিমাণের গরিব। এখানে কোনো মিল কলকারখানা নেই, মানুষ কিন্তু দিনমজুর দিয়ে ম্যাক্সিমামই কিন্তু কাজ করে খায়, এবং কি চাকরি বাকরি তেমন একটা কিন্তু ওনারা কিন্তু করে না। ওনারা ম্যাক্সিমামই কৃষিকাজ করে, কেউ দিনমজুর করে। এই এলাকার মানুষ গরু লালন পালনের দিক দিয়ে কিন্তু বিখ্যাত। ভাই আপনাদের দাম কত রাখছেন?
এটা দাম ভাই 75 রাখি,
75। কত বলে?
70 ভাঙবা বলে ভাই,
70-এর নিচে বলে। টার্গেট কেমন করছেন?
72 হলে দিয়ে দেবো।
72 পর্যন্ত। শুনছেন, 72 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
মাল ভালো, একের মাল।
মুরব্বিটা কত বলে?
মুরব্বিটা
75। আপনার টার্গেট কি 77-এর? 80-র উপর। আমার টার্গেটের বাইরে চলে গেলেন।
হ্যাঁ বেশি ফাউল করে ফেলে না।
ভাই দাম কত রাখছেন? 90। কত বলে কাস্টমার? 81 সর্বোচ্চ বলছে। টার্গেট কেমন করছেন বিক্রির? ওইরকমই। শুনছেন, 80-র উপর ওনার বিক্রির টার্গেট। চাচা আসসালামু আলাইকুম, দাম কত রাখছেন জোড়াটা? 1,75,000। কত বলছে বাবাজি? কত বলে কাস্টমার? 150। আপনার নিয়ত কি 60 নাকি 70? 60 থেকে 62। শুনছেন দর্শক, 60 থেকে 62 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। অনেক মানুষ সারাদিনে ফোন দেয়, ফোন রিসিভ করে কথা বলতে বলতে অনেক সময় গলা ব্যথা হয়ে যায়, মাথা ঝিমঝিম করে। ওনারা যে পরিমাণের কথাবার্তা বলে, একটা ফোন রিসিভ করে যদি 10 মিনিটও যদি কথা বলে, তাহলে সারাদিনে কিন্তু অনেক পরিমাণের ফোন আসে। ওনারা অনেকেই বলে যে ভাই আপনি আমাদের গরু কিনে দেন। আমি ওনাদেরকে বলি যে গরুর ক্রয় বিক্রয়ের সাথে আমার কোনো সম্পর্ক নেই। ওনারা অনেক সময় বলে যে ভাই আপনাকে কিছু পয়সা দিব। আমি ওনাদের উত্তর দেই, আমি 24 ঘন্টায় গেঞ্জি পরে বেড়াই, আমার কোনো পকেট নেই, আমি টাকা রাখবো কোথায়? ভাই আপনারটা দাম কোথায় রাখছেন? কত এটা? আগর আছে, দাম কত রাখছেন? 85। কত বলতেছে? 74 থেকে 75। টার্গেট কেমন?
টাকা 2000 কম আছে।
1000 কম 80। শুনছেন, 1000 কম 80 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট।
ভাই কত বলছে আপনার এই গরুটা? কত বলে গরু?
গরু বলে 67।
জি 67। 67 পর্যন্ত কাস্টমার দাম বলতেছে। টার্গেট কেমন করছেন?
72।
72। শুনছেন, 72 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কত উঠছে দাম?
74 থেকে 75।
70 থেকে 72। টার্গেট কেমন করছেন?
1-2 হাজার কম আছে।
1-2 হাজার কম কত? 75-এর 80।
80।
1-2 হাজার কম 80 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল থানার নেকমরদ হাটের বিভিন্ন দরদামের খামারের উপযোগী ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।